হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। কি করছো সবাই? আমি তো ছাদে এসেছি জামা কাপড় মেলতে, মেলা হয়ে গেছে, জাস্ট চলে যাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের গুড মর্নিং বলে নিই। তো চলো, সকালবেলা তো অনেকক্ষণই শুরু হয়েছে, সাড়ে পাঁচটা। তো এখন বাজে হচ্ছে তোমার এগারোটা, সাড়ে দশটা এগারোটা বাজে। তো চলো টিফিন টিফিন করি, বৌদি কি খায় আমি কি খাই দেখি কি বানাই। আর এখন অবধি তাতাইবাবু ঘুম থেকে ওঠেনি, দিদার টিফিন হয়ে গেছে। আর যেমন চলে রোজগারের মতন, রোজগারের মতন জীবন যেমন চলে তেমনই চলছে। তো চলো নিচে যাই, আমি এই ঘুরছি, কি রোদ্দুর ছাদে দেখতেই পাচ্ছ তোমরা, প্রচণ্ড রোদ্দুর। তা আমি এই বেলগাছতলায় এসে একটু দাঁড়িয়েছি, এখানটা মনে একটু ছাওয়া আছে তাই জন্যে। তো চলো বন্ধুরা, আজ থাকো সারাদিন, দেখা যাক। আজকে আমার নাইট ডিউটি লাস্ট দিন, লাস্ট দিন মানে শেষ হয়ে গেল আজকে। আজকে আমি রাত্রিরে বাড়ি যাব। তো ফাইনালি চার দিন, আজকের আজকে নিয়ে চার দিন। তো আজকে আমি এখন থেকে খুব খুশি, বাড়ি যাব, বাড়ি গিয়ে আরামসে ঘুমাবো, আহা মায়ের সাথে দেখা হবে, বাড়ি সবার সাথে দেখা হবে, গল্প হবে। মানে এটা কী বলতো না, ডে নাইট একটা ডিউটি, একটা বোরিং লাইফ। একবেলা ডিউটি করে একবেলা বাড়ি যাই ঠিক আছে, কিন্তু এই তিন চার দিন আটকে গেছে। বৌদি হব কালকে বলছিল অবশ্য যে তুই তিন চার দিন একেবারেই ঘর থেকে বেরোসনি, কেমন লাগছে তোর, তুই তো রোজ যাওয়া আসা করিস, বাজার হাট করিস, আর এত কিছু, তো তোর কেমন লাগছে? আমি বলি যেমন লাগার তেমনই লাগছে। হ্যাঁ, তো এরকম অবস্থা। তো আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম, মানে পাঁচটা পাঁচটায় উঠেছিলাম, সাড়ে শুয়েছিলাম সাড়ে পাঁচটায় উঠে একেবারে সব কাজকর্ম শুরু করেছিলাম। আমাদের সব কাজকর্ম হয়ে স্নান টান হয়ে এখন সব হয়ে গেছে, শুধু টিফিনটা বাকি। তো চলো নিচে যাই, গিয়ে টিফিনটা করি, তারপরে আর যা কাজ থাকে রোজগার সংসারে তেমনই কাজ করব। তো থাকো আমার সাথে, দেখা যাক সারাদিন কি থাকে। আজ তো বাড়ি যাবোই, চলো দেখা হচ্ছে আবার পরে। এ দেখো ম্যাগি বানাচ্ছি, জল বসিয়ে দিয়েছি, দুটো ম্যাগি নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। চা মশলা দিতে গিয়ে মশলার প্যাকেট অব্দি চলে যাচ্ছে, প্যাকেটও রান্না হয়ে যাবে। দুটো মশ দুটো ম্যাগি, দুটো মশলা, হা হা হা, দারুণ লাগে। তোমরা কারা কারা ম্যাগি খেতে বেশি পছন্দ করো?
তো বন্ধুরা দেখো ঝাল ঝাল মশলাদার ম্যাগি তৈরি। তো ম্যাগিটা চলো খেয়ে আসি, দেখো কেমন লাগছে দেখতে বলো, লঙ্কা দিয়ে লাল লাল ঝাল ঝাল ম্যাগি। তো চলো খেয়ে আসি।
তো বন্ধুরা সবাই কি করছো দেখো, তোমাদের বাসন মাজি দেখাই। আজকে বাসন তুলছি কেননা আজকে তাড়াতাড়ি মাজা হয়ে গেছে সেই জন্য। তো চায়ের বাসন টাসনগুলো সেগুলো সব শুকিয়ে গেছে, এক এক করে তার জায়গায় জায়গায় জিনিস গুছিয়ে দিই। তো দেখলে তো ম্যাগি খেলাম, উফ ম্যাগি খেয়ে পেট হাই হাই করছে। তারপরে একটা ম্যাঙ্গো জুস এনেছিল বৌদিরা, সেই ম্যাঙ্গো জুস খেলাম একটুখানি, খেয়ে তো আরও পেট হাই ঢাই হয়ে গেছে। খেয়ে জাস্ট এই ডাস্টিং হালকা হালকা ডাস্টিং করেছে উপর উপর করে ছেড়েছি। আজকে আর ভালো লাগছে না শরীর, তো সেই জন্য আর অত ডাস্টিং করিনি। তো চলো বাসনগুলো গুছিয়ে নিই, আর তারপরে এখন আর কোনো কাজ নেই, বাসনগুলো গুছিয়ে আপাতত রাখি, তারপরে আবার পরে দেখা হচ্ছে আমাদের। পরে কোনো কিছু থাকলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো থাকো আমার সাথে, পরে আবার আসছি। হাই বন্ধুরা, সবাই কী করছো? এই দেখো আমি এখন শসা পেঁয়াজ টমেটো কাটছি। কেন বলো তো, তোমাদের দেখাবো পরে কেন কাটছি, এটা কী বানাবে বৌদি। তো চলো এটা কেটে নিই, পরে আসছি। দিদার খাবার রেডি করবো, রান্নাঘরে এসেছি একটা বাজে, তো গুছিয়ে নিই, তারপরে আবার পরে আসছি। কেন শসা পেঁয়াজ টমেটো কাটছি পরে দেখাচ্ছি।
তো বন্ধুরা শসা পেঁয়াজ কেটে আমার কান্না কান্না অবস্থা, চোখের মুখ থেকে জল পড়ছে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, শসা পেঁয়াজটা কেটেছি কেন তোমাদের দেখাই চলো। তো শসা পেঁয়াজ টমেটো লঙ্কা কেটেছি, এই যে দইটা দিয়ে রায়তা বানাবে বৌদি। তো এখন বৌদি রায়তা বানাবে, সেই জন্য এটা রেডি করেছি। রায়তাটা আমরা খাবো কি দিয়ে সেটা দেখিয়ে দিই চলো। তো এনেছে এখানে হচ্ছে বিরিয়ানি, দু প্যাকেট বিরিয়ানি এনেছে, প্যাকেট না দু বাটি হয়তো, হ্যাঁ দুটো বিরিয়ানি এনেছে। এই দিয়ে খাবো হচ্ছে আমরা রায়তা। তো বৌদি রায়তাটা বানিয়েই ফেলেছে। তো রায়তাটা বানানো তোমাদের দেখালাম না। আমার দিদা এখন, দিদাকে প্লেন দই দিয়েছিলাম, দিদা বললো আমি এই দইটা খাবো না, আমি রায়তা খাবো। আবার এই দইটা ঢেলে তো দিদার জন্য একটু রায়তা তুলে নিয়ে যাব, তারপরে রায়তাটাকে ফ্রিজে রাখবো ঠান্ডা হওয়ার জন্যে। তো চলো দিদার জন্য একটু রায়তা তুলে নিই, অল্পই খাবে অবশ্য, খুবই কম, তো তবু ওনার ইচ্ছে হয়েছে, আমি ভেবেছিলাম খাবে না। তো চলো রায়তাটা দিয়ে আসি। আর দেখো শুধু রায়তাই বানাবো কেন দই দিয়ে, ভাবলাম মেখে নিই, মেখে একটু সুন্দরীও হয়ে যাই। বৌদি বললো চল আমি আর তুই দুজনে মিলে যেটুকু দই পড়ে আছে দুজনে গালে মেখে নিই। তো আমি আর বৌদি দুজনে মিলে মেখে নিলাম, নিয়ে এখন অপেক্ষা করছি কখন শুকাবে আর কখন ধোবো। তো ধোয়ার পরে কতটা সুন্দরী হলাম অবশ্যই তোমাদেরকে দেখাবো। দাঁড়াও ধুয়ে আসি, একটু শুকিয়ে যাক।
তো দেখো আমি ধুয়ে টুয়ে চলে এসেছি, কিন্তু ধোয়াটা একটু পরে দেখাচ্ছি। এখন দেখো আমাদের বাড়িতে রান্না হয়েছিল ডিমের ঝোল, এক হাঁড়ি ভাত, ঠিক আছে, আরও হয়েছে, আরও হয়েছে, আরও আছে। এই দেখো, এই দেখো এটা হচ্ছে শিলাদির খাবার। শিলাদি ভাতই খাবে, বিরিয়ানি খাবে না, শিলাদি ভাত খাবে। আর এখানে ভেন্ডি ভাজা হয়েছিল, ডাল হয়েছিল, পেঁপে আলুর তরকারি ছিল, অনেক কিছু ছিল। তো সেগুলোকে আমাকে রেখে দিতে হলো সব ফ্রিজে ঢুকিয়ে, তো কেননা সবাই বিরিয়ানি খাবে, তো দাদাভাই আসলে সবাই একসাথে খাবে, সেই জন্য রেডি করে রাখছি।
হ্যাঁ, তো দেখো কত সুন্দরী হয়েছে আমি। দেখো মুখটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, খুব সুন্দরী হয়ে গেছি, ফর্সা ফর্সা পুরো। তো মুখটা ধুয়ে নিলাম, অনেকটা কালো কালো দাগ ছিল সেগুলো অনেকটা উঠে গেছে। দইটা যেহেতু টক জাতীয় সেই জন্য অনেকটা উঠে যায়। তো দেখেছো মুখের কত কালো ছাপ ছোপ ছোপ ছিল সেগুলো উঠে গেছে। শুধু চোখের তলায় একটু কালি কালি ভাব আছে, কেননা নাইট ডিউটি করছি তো তাই জন্যে ভালো করে ঘুম টুম হচ্ছে না সেজন্য। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন আমি মুখ টুক ধুয়ে রান্নাঘরের বাদবাকি কাজ যেগুলো করি সেগুলো করে নিই। যেমন গ্যাস মোছা এ করা। আর আমার মাথায় দেখো একটা টাক পড়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো করে নিই, পরে আসছি। তো বলো কে কে খাবে বিরিয়ানি? এটা হচ্ছে মাটন বিরিয়ানি। তো বিরিয়ানি যেহেতু বেশি খাওয়া যায় না সেজন্যে আমি অল্পই নিয়ে নিয়েছি। তো দুটো এনেছিল, তিনটে ভাগ হয়েছে। তো সেখান থেকে রায়তা আর বিরিয়ানি, আহা কী কম্বিনেশান, খুবই ভালো লাগে আমার যেহেতু। তো চলো খাই, খেতে বসি। তো খেতে বসে গেছি আমি, দেখো খাচ্ছি। আজকে আমি চামচে করে বিরিয়ানি খাচ্ছি, আহা কি ভালো টেস্ট, সত্যি খুব ভালো হয়েছিল বিরিয়ানিটা। আর এখানে বিরিয়ানিতে আলু ছাড়া মানায় না, তো সেই জন্যে আলু আর বিরিয়ানিটা মাস্ট, মাংস থাকুক না থাকুক। এত ভালো হয়েছে তোমাদের কি বলবো, খুব সুস্বাদু খেতে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, সেরে নিয়ে মন জমিয়ে খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার বিকেলে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা সারাদিন তো আমার খুব ভালো কেটেছিলো, কিন্তু কী করে জানবো যে সন্ধ্যেটা এত খারাপ কাটবে, তোমাদের কী বলবো। একটা খুব খারাপ খবর, যেহেতু আমার মেয়ের শরীরটা খুবই খারাপ, হসপিটালে ভর্তি করতে হয়েছে। এখন আমি গাড়ি ঘোড়া কিছু পাচ্ছিলাম না, ও উবের বুক করেছিল তাতাই, উবের আসেনি, তো সেই জন্য আমাকে র্যাপিডো নিতে হলো। তো তাতাই বুক করে দিয়েছে র্যাপিডো, র্যাপিডো করে আমি এখন যাচ্ছি হসপিটালে। তো চলো হসপিটালে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা হসপিটালে পৌঁছে গেছি, অনেকক্ষণ বাজে ঘড়িতে এখন তিনটে। তো মেয়েকে ভর্তি করে একেবারে এসেছি। মেয়ের পেটে খুবই যন্ত্রণা হচ্ছিলো, তো কী হয়েছে ডাক্তার এখন বললো যে ভর্তি করতে হবে। তো যাই হোক ভর্তি করা হলো। ভর্তি টর্তি করে এসে আমি জাস্ট বসেছি এখন অনেক রাত্রির। তো হসপিটালটা যেহেতু একটা খুব সেন্সিটিভ জায়গা, সেখানে সবারই মানুষরা খুবই অসুস্থ, সবাই খুব দুঃখিত, মানে ভালো মন্দ মিলিয়ে সব রকম মানুষ থাকে ওখানে। তো সেই জন্য আমি সবাইকে আর দেখালাম না তোমাদেরকে, শুধু আমার আমাকে দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি আর কি। কী করবো, মানে কিছু করার নেই। তো আমি ওখানে একাই বসেছিলাম, জামাই ছিল আশেপাশে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।